এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তেরোই আগস্ট স্বাধীনতার মাত্র দুদিন আগেই ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে সকালে কেটে গেল কাটা বাঁধে নবনির্মিত বালির বাঁধ। সমূহ বিপদের মধ্যে পড়তে পারে ভূতনির দেড় লক্ষ মানুষ। মানিকচকের ভূতনিতে দক্ষিণ চণ্ডীপুরে ফুলহরের জলের চাপে ভাঙল নবনির্মিত বালির বাঁধ। হু হু করে তীরের বেগে জল ঢুকে প্লাবিত হচ্ছে ভূতনি। বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা। আজ সকাল ছটা নাগাদ এই বাঁধটি কেটেছে বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। ঘটনাস্থলে পৌঁছেছেন ইরিগেশন ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ার এবং মানিকচকের বিডিও অনুপ চক্রবর্তী। তাদেরকে উদ্দেশ্য করে সিপিএম নেতা দেবজ্যোতি সিনহা কি বললেন শোনাবো, ততক্ষণ সঙ্গে থাকুন।
তুলে নিয়েছি।
হাইটটা দেখ,
সমুদ্র থেকে কম নাই।
আপনি সুইচ গেট সুইচ গেট তো দেখেন, আসতে পারবেন?
ছোটা বেতে সব
আপনাকে বলছি, সর্বদলীয় কমিটিটা সর্বদলীয় না, গতবার আপনি ছিলেন না। সর্বদলীয় কমিটি বিপজ্জনক অবস্থা করেছে সাবিত্রী মিত্র, করেছে জেলা প্রশাসন, সেচ দপ্তর আধিকারিক, চোর সব। এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা কালভার্টের কাজ হবে, এখানে বললো মানুষ ভুঁইয়া এসে লক গেট তৈরি করবে, আর এখানে হচ্ছে একটা কালভার্ট বানিয়েছে। ফুলন নদীর জল, গঙ্গা নদীর জল ভূতনিতে গতবার টাকা লুট করেছে, আত্মসাৎ করে।
হ্যাঁ ঠিক আছে।
এই ইরিগেশনের লোকদেরকে জলে ডুবাতে হবে। ভূতনির মানুষ ডুবেছে, প্রত্যেক বছর বন্যা হয়, জেনারেটরের টাকা চুরি, খিচুড়িতে টাকা চুরি, এগুলো হচ্ছে একটা তৃণমূল সরকারের এই কাজগুলো হচ্ছে। ফলে ভূতনির মানুষকে বলবো এদের বোঝা উচিত।
এলাকাবাসী এলাকাবাসী বলছে,
আর ত্রাণ নিয়ে আমি বিডিও সাহেবকে বললাম, ত্রাণ নিয়ে সর্বদলীয় কমিটি করতে হবে, রাজনীতি হলে ছেড়ে কথা বলা হবে।
মানে মানুষ বলছে কেটে দেওয়া হয়েছে, বেশ কিছু মানুষ কেটে দিয়েছে এটা বাঁধ।
কে কাটবে? এইটা আমাদের নাবালক আছে, আমরা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পাস করিনি, জানি না। একটা কালভার্ট হিউম পাইপের কাজ এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার কাজ, একটা হিউম পাইপ পাঁচ হাজারে পাওয়া যায়, তাকে পট্টি দিয়ে আর হচ্ছে কোনো বোল্ডার পিচিং নাই, তাকে রক্ষা করার ব্যবস্থা নাই।
দাদা, কি মনে হচ্ছে, প্ল্যানিং এর কি অভাব
পরিকল্পনা চুরি করার জন্য সেচ মন্ত্রী চুরি করে এবং দেড় লক্ষ মানুষকে ডুবানো হলো।
চুরি করার পরিকল্পনা।
ওই মুখ্যমন্ত্রী বলেন ম্যান মেড বন্যা, এখানে ওমেন মেড বন্যা। এখানকার বিধায়ক দায়ী এবং এখানকার প্রশাসন দায়ী।
এলাকাবাসী যেটা বলছে যে শাসক দলের কিছু নেতা যারা নিজেদের লাভের জন্য এই বাঁধকে দুর্বল করেছিল।
গতবার গত সঠিক কথা বলেছে, মানুষের অভিজ্ঞতায় প্রতিদিন আটশো লিটার জেনারেটরের তেল চুরি হয়েছে, প্রতিদিন খিচুড়ির বিল চুরি হয়েছে।
সঠিক কথা বলেছে, সঠিক কথা।
এই যে এখন আনটাইড ফান্ড সব বলবে খরচ করো। একদিন ডিএম এসছে, নৌকার বিল হয়েছে এক লক্ষ টাকা। আর এখন ন্যাচারাল ক্যালামিটির উপরে প্রশাসনের সব মানে অজুহাত দিচ্ছে, এই তো চলছে। যাই হোক, এখন সবাইকে ঝাঁপাতে হবে, উত্তেজিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু সবাইকে প্রশাসনকে বলেছি, বিডিও সাহেব এসেছেন, এখন তো বন্যা হয়ে গেল, ত্রাণ নিয়ে যাতে রাজনীতি না হয়, প্রতিটা মানুষ যাতে এই ত্রাণের জন্য কোনো রকমের কোনো অসুবিধা না হয়, দ্রুত প্রশাসনকে কন্ট্রোল রুম খুলতে হবে। এবং মানিকচকের বিধায়কের কাজ কি আছে? তিনটার সময় আসেন আর নটার সময় টাকার ব্যবসা নিয়ে চলে যান। বিধায়ক জানতেন না, কোনোদিন এখানে আসেন। ভূতনিকে ডুবানো উনার একটা রাজনৈতিক ইচ্ছা, যেহেতু।